জানো কি, আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে এই ব্রিজ তৈরির পর মানুষ বিশ্বাসই করতে পারেনি যে এই ব্রিজের উপর দিয়ে হাঁটা যাবে। আদালতে প্রমাণ করবার জন্য এবং মানুষের বিশ্বাস ফেরানোর জন্য বিখ্যাত সার্কাস মালিক পিটি বার্নাম একুশটি হাতি নিয়ে ব্রিজের ওপর দিয়ে হেঁটেছিলেন। এর মধ্যে ছিল তার প্রিয় হাতি জাম্বো। ঠিকই ধরেছ, আমি নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজের কথা বলছি। নিউ ইয়র্কের ইস্ট নদীর ওপর দিয়ে চোদ্দ বছর ধরে তৈরি হওয়া এই ব্রিজটি এখনকার বাজার মূল্যে প্রায় তিনশো কুড়ি মিলিয়ন ডলার খরচ হয়েছিল। সবচেয়ে মজার ঘটনা হলো, পৃথিবীর অন্যান্য ব্রিজগুলির মধ্যে সর্বপ্রথম এই ব্রিজেই বিদ্যুতের ব্যবহার করা হয়। এটি বিশ্বের প্রথম স্টিল তারযুক্ত সাসপেনশন ব্রিজ, যা আঠারোশো তিরাশি সালে খোলা হয়। প্রায় ছশো জন নির্মাণকর্মী এই ব্রিজ তৈরি করেন। নির্মাণ কাজ চলাকালে প্রায় কুড়ি থেকে তিরিশ জন শ্রমিক মারা যান। এমনকি প্রকল্পের প্রধান প্রকৌশলী জন এ রেভলিং নিজেও দুর্ঘটনায় মারা যান।